ভাই কাউয়া ভাই, কাউয়া ভাইয়ের ঠিকানা হাসপাতালের বিছানা, কাউয়া ভাইয়ের কিছু হলে নিয়ে যাব হাসপাতালে। কাউয়া ভাই, কাউয়া ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই,
আমার ভাই তোমার ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই,
কাউয়া ভাইয়ের কিছু হলে নিয়ে যাব হাসপাতালে। কাউয়া ভাইয়ের ঠিকানা
হাসপাতালের বিছানা। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন অত্র আওয়ামী লীগের স্বনামধন্য এমপি আমাদের এই সাদ্দাম, সাইডে যাও, আতিকার থেকে সাইডে যাও, এই আস্তে ব্যানার নামাও, ব্যানার নামাও। যে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আমাদের সকলের প্রিয় কাউয়া।
এত কথা, এত কথা, আরে এরা কারা? কোথা থেকে এলো? হ্যাঁ, এই এই মঞ্চে এত নেতা কেন? হ্যাঁ, আমার অত নেতা লাগবে না। তুমি আবার ঠিক আমার অত নেতা লাগবে না। নেতা কমান, কর্মী বাড়ান। দেখুন, আপনারা আমাকে মন্ত্রী ফাটাকেষ্ট বলেন, আমি সেটা মেনে নিয়েছি, কিন্তু আপনারা আমাকে দয়া করে কাউয়া বলবেন না, কারণ এতে করে কাকেরা কষ্ট পায়। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন গোস্তের বদলে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খাবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি বানিয়ে। দেখতে দেখতে নতুন প্রজন্মের মেট্রো রেল হয়েই গেল, দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু হয়ে গেল, দেখতে দেখতে আমাদের সরকারের পতনও হয়ে গেল।
স্যার।
কে বক্তব্যের মাঝখানে বলছি না আমাকে ফোন দিবা না। হ্যালো,
হ্যালো স্যার, কেমন আছেন?
হ্যাঁ ভালো। কে? আমি মিটিং এ, বলো।
স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ? কোন মাসুদ?
স্যার কেন মনে নাই স্যার, আমি বিআরটিএর মাসুদ স্যার।
এ বিআরটি এর আবার কোন মাসুদ?
স্যার ওই যে বলছিলেন যে ভালো হয়ে যা মাসুদ।
ও মাসুদ, ভালো আছো?
যে স্যার। হ্যাঁ স্যার ভালো আছি।
হ্যাঁ বলো বলো।
স্যার ওই কথা হইলো কি, আমি আমি তো ভালো হয়ে গেছি, কিন্তু আপনি তো আর ভালো হইলেন না স্যার।
ফাজিল কোথায়? দেখো মাসুদ, কাটা গায়ে নুনের ছিটা দিবা না, বুঝছো? আমরা কিন্তু চাইলে আবার ফিরে আসতে পারি।
ভালো হয়ে যান স্যার, ভালো হয়ে যান।
রাখো ফোনটা। এই বক্তব্যের মাঝখানে আমাকে আর ফোন দিবা না, বুঝছো? বলছিলাম পালাবো না, পালিয়ে যাব কোথায়? দরকার হলে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে থাকবো। এই জায়গা দেবেন, না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না। Sheikh Hasina, she has made us cheater. Sheikh Hasina, she has made us killer. Sheikh Hasina, she has made us liar. আমরা বাংলাদেশে জামাত শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে আজ নিজেরাই নিষিদ্ধ হওয়া, কিন্তু ভবিষ্যতে এই দেশে ফিরে এসে আমরা আবারও শেখ হাসিনার নেতৃত্বে একটি স্মার্ট।